Barakatuh. My name is Tamma Sultana Toma. I read in class four.
Of করতে বলেন তো।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Tamma Sultana Toma. I read in class four. My madrasa name is Tanjimul Millat English Medium Madrasa. A'udhu billahi minash shaitanir rajim. অর্থ বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাচ্ছি। I seek refuge with Allah from the accursed Shaitan. বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, the eternally merciful, the especially merciful. তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। অর্থ আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও। Perish the hands of the father of flame, perish he. মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। অর্থ তাহার কোনো ধন সম্পদ কাজে আসেনি যা সে উপার্জন করেছে। But soon will he be in a fire of blazing flame. সায়াসলা সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু। অর্থ সে প্রবেশ করিবে লোহিয়ান আগুনে। But soon will he be in a fire of blazing flame. হাম্মালাতাল হাতাব। অর্থ তাহার স্ত্রীও ইন্ধন বহন করেন। His wife shall carry crackling wood as fuel. ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থ তাহার গলদেশের খেজুরের শক্ত রশি দিয়ে। A twist of of palm leaf fiber round her neck. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকাল্লাহুন নাবিয়্যুল কারীম। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।